আজ আমরা একটা আশ্চর্য সফরের গভীরে যাব। মানে ভাবুন তো, আজকের এই জমজমাট কলকাতা শহর, এটা একসময় ছিল স্রেফ কয়েকটা মানে জঙ্গল ঘেরা গ্রাম।
ঠিক তাই। আর তখন তো বাংলার রাজধানী ছিল মুর্শিদাবাদ। আজকের কলকাতার এই অঞ্চলের তখন তেমন কোনো গুরুত্বই ছিল না।
অবিশ্বাস্য রূপান্তর। তো আজকের আলোচনায় আমরা এই শহরের বেড়ে ওঠার গল্পটাই শুনব, ঐতিহাসিক তথ্য, গবেষণা এসবের ভিত্তিতে।
হ্যাঁ, দেখব কিভাবে এই প্রায় গুরুত্বহীন গ্রামগুলো মিলেমিশে একটা প্রধান কেন্দ্র হয়ে উঠল। আর এর পেছনে কিছু অসাধারণ মানুষের ভূমিকাও ছিল, তাই না?
অবশ্যই। আচ্ছা, নামের ব্যাপারটা কি? কলকাতার নামটা নিয়েও তো নানা কথা শোনা যায়।
হ্যাঁ, অনেক তত্ত্ব আছে। কেউ বলেন কালীক্ষেত্র থেকে এসেছে, তবে সবচেয়ে চালু মত হল তিনটে গ্রামের নাম, সুতানুটি, কলিকাতা আর গোবিন্দপুর।
আর এই কলিকাতা নামটাই?
হ্যাঁ, ওটাই নাকি পুরো শহরের নাম হয়ে যায়। যদিও দু হাজার এক সালে তো নামটা বদলে কলকাতা করা হলো বাংলা উচ্চারণের সাথে মিলিয়ে।
হুম, এই নামের মধ্যেই যেন শহরের বহুস্তরীয় পরিচয়টা লুকিয়ে আছে।
একদম।
আর এই শহরটাই হয়ে উঠল ব্রিটিশ ভারতের রাজধানী, মুর্শিদাবাদকে টপকে।
হ্যাঁ, কলকাতা কিন্তু বাংলার ষষ্ঠ রাজধানী। এর আগে গৌড়, নবদ্বীপ, রাজমহল, ঢাকা, মুর্শিদাবাদ ছিল।
ও আচ্ছা।
তারপর সতেরোশো বাহাত্তর সালে ওয়ারেন হেস্টিংস রাজধানীটা মুর্শিদাবাদ থেকে এখানে, মানে কলকাতায় নিয়ে এলেন।
কিন্তু কেন হঠাৎ করে কলকাতা এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল?
কারণটা মূলত বাণিজ্য আর যোগাযোগ। হুগলি নদীটা তো তখন খুব চালু, আর ব্রিটিশদের রাজনৈতিক সামরিক ক্ষমতাও বাড়ছিল। সব মিলিয়ে কলকাতা তখন অনেক বেশি স্ট্র্যাটেজিক একটা জায়গা।
আর শুধু বাংলা নয়, গোটা ব্রিটিশ ভারতের রাজধানী হয়ে গেল।
হ্যাঁ, এবং সেটা থাকলেও তো অনেক দিন, সেই উনিশশো এগারো সাল পর্যন্ত।
এই যে শহরটা গড়ে উঠল, এর ভিতটা তো ছিল ওই পুরনো তিনটে গ্রাম, সুতানুটি, কলিকাতা, গোবিন্দপুর। আজকের কোন এলাকাগুলো এগুলো?
মোটামুটি ধরুন আজকের চিতপুর, বাগবাজার, ওই বড়বাজার থেকে শুরু করে ধর্মতলা, ময়দান, ভবানীপুর, এই পুরো অঞ্চলটা।
আচ্ছা।
তবে গোবিন্দপুরের অবস্থাটা কিন্তু শুরুতে একদম অন্যরকম ছিল, মানে প্রায় সুন্দরবনের মতো জলা জায়গা, ম্যানগ্রোভ গাছ, বাঘ, সাপ, কুমির।
বলেন কি, বাঘও ছিল?
হ্যাঁ, শোনা যায় বাঘ, সাপ সবই ছিল। প্রচুর বাদর ছিল বলে নামই হয়ে গিয়েছিল বন্দরবন।
তাহলে এমন জায়গায় লোকজন এলো কি করে? কারা শুরু করল বসতি?
এর একটা কারণ হল সরস্বতী নদীটা শুকিয়ে আসছিল। পুরনো বন্দরগুলোর, যেমন সপ্তগ্রামের, গুরুত্ব কমছিল।
হুম।
তখন শেঠ, বসাক এই বণিক পরিবারগুলো ব্যবসা বাণিজ্যের সুবিধার জন্য হুগলি নদীর ধারে চলে আসতে শুরু করে, সুতানুটিতে বসতি গড়তে থাকে।
আচ্ছা।
শোনা যায় মুকুন্দরাম শেঠ নাকি গোবিন্দজি মন্দির বানিয়েছিলেন, আর সেখান থেকেই গোবিন্দপুর নামটা আসে।
লক্ষ্মীকান্ত মজুমদার, যিনি পরে রায়চৌধুরী হন, সাবর্ণ রায়চৌধুরী পরিবারের জামাতা ছিলেন। উনি নিজের উদ্যোগে বরিশা থেকে কালীঘাট হয়ে চিতপুর পর্যন্ত একটা মানে বেশ লম্বা পাকা রাস্তা তৈরি করিয়েছিলেন।
তাই নাকি? সেটা কোন রাস্তা এখনকার? আদিগঙ্গার ওপর সেতুও ছিল। মনে করা হয় এটাই পরে রাসেল স্ট্রিট বা আজকের চৌরঙ্গি রোডের একটা ভিত্তি তৈরি করে দিয়েছিল।
বাব্বা, তার মানে পরিকাঠামো উন্নয়ন কিন্তু স্থানীয় উদ্যোগেই শুরু হয়েছিল ব্রিটিশ প্রভাবের আগেই।
একদম। মানে ব্রিটিশরা আসার আগেও এখানে জীবন ছিল। চন্দ্রকেতুগড়ে তো আরও পুরনো, প্রায় দু হাজার বছরের বসতির চিহ্ন পাওয়া গেছে। বেশ কিছু মধ্যযুগীয় বাংলা সাহিত্যে হুগলি নদীর ধারে এই গ্রামগুলোর উল্লেখ আমরা পাই।
যেমন?
যেমন ধরুন, প্রায় চোদ্দশো পঁচানব্বই সাল নাগাদ লেখা বিপ্রদাস পিপলায়ের মনসা বিজয় কাব্য।
ও, সে তো অনেক পুরনো।
হ্যাঁ, সেখানে উল্লেখ আছে। বা ধরুন আর একটু পরে পনেরোশো চুরানব্বই থেকে ষোলোশো ছয় সালের মধ্যে লেখা মুকুন্দরাম চক্রবর্তীর কবি কঙ্কন চণ্ডী।
কবি কঙ্কন চণ্ডী।
হ্যাঁ, সেখানেও আছে।
সেখানেও আছে।
এমনকি আবুল ফজলের আইনি আকবরী গ্রন্থেও আছে।
আইনে আকবরী, মানে মুঘল আমলের সরকারি নথি।
ঠিক, এটা পনেরোশো নব্বই সাল নাগাদ লেখা। সেখানে রাজা টোডরমলের করা বাংলা সুবার যে রাজস্ব তালিকা, তাতে কলিকাতা গ্রামের নাম পাওয়া যাচ্ছে।
তার মানে ব্রিটিশরা এসে পুরো ছবিটাই পাল্টে দিল।
অনেকটা তাই।
আচ্ছা, তাহলে ইংরেজরা এখানে এলো কিভাবে? মানে তখন তো এই গ্রামগুলো তেমন গুরুত্বপূর্ণ ছিল না বললেন।
আসলে ষোলোশো নব্বই সাল চব্বিশে আগস্ট জব চার্নক বলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন প্রতিনিধি, তিনি হুগলি নদীর ধারে সুতানুটি গ্রামে এসে নামলেন।
হুম।
জায়গাটা তার ব্যবসার জন্য বেশ সুবিধাজনক মনে হয়েছিল। নদীপথে যাতায়াত, মালপত্র আনা নেওয়া, এই সব আর কি। এর কিছুদিন পরেই কোম্পানি মুঘল শাসকদের থেকে বাংলায় শুল্ক ছাড়া বাণিজ্য করার একটা অধিকার পায়, বছরে মাত্র তিন হাজার টাকার বিনিময়।
মাত্র তিন হাজার? আর জমিদারি? এই গ্রামগুলোর জমিদারি তারা পেল কবে?
সেটা আরও কিছু বছর পর, ষোলোশো আটানব্বই সালে। এখানকার জমিদার ছিলেন সাবর্ণ রায়চৌধুরী পরিবার। তাদের কাছ থেকে কোম্পানি মাত্র তেরোশো টাকায় সুতানুটি, কলিকাতা আর গোবিন্দপুর এই তিনটে গ্রামের জমিদারি সত্ত্ব কিনে নেয়।
তেরোশো টাকায়? আজকের দিনে ভাবা যায়?
একদমই। আজকের কলকাতার একদম প্রাণকেন্দ্র তখন কত কম দামে হাতবদল হয়েছিল। এরপর সতেরোশো সতেরো সালে মুঘল সম্রাট ফারুক শিয়ারের কাছ থেকে তারা আরও কিছু বাড়তি বাণিজ্যিক সুবিধা আদায় করে নেয়।
তাতে তাদের অবস্থান আরও একটু পোক্ত হয় আর কি।
নিজেদের ব্যবসা, বসতি এগুলো বাঁচানোর জন্যই কি তারা দুর্গ বানাতে শুরু করল, ওই ফোর্ট উইলিয়াম?
ঠিক তাই। শুধু যে স্থানীয় শক্তি তা নয়, অন্যান্য ইউরোপীয় যারা ছিল, মানে ধরুন ফরাসি বা ওলন্দাজ, তাদের থেকেও তো নিজেদের সুরক্ষিত রাখতে হবে। ব্যবসার প্রতিদ্বন্দ্বী ছিল তারা।
অবশ্যই।
সেজন্যই ফোর্ট উইলিয়াম দুর্গ বানানো শুরু হয়। মোটামুটি সতেরোশো দুই সাল নাগাদ কাজ শেষ হয়। এটা একাধারে ক্যান্টনমেন্ট, প্রশাসনিক কেন্দ্র, আবার বাণিজ্য কুঠি হিসেবেও ব্যবহার হতো। যদিও শোনা যায় যে এর নকশায় গোড়া থেকেই কিছু কৌশলগত দুর্বলতা ছিল, হয়তো তাড়াহুড়ো করে বানানো বা অন্য কোনো কারণে।
আর এই দুর্গ নিয়েই তো সংঘাতটা বাঁধল, মানে নবাব সিরাজউদ্দৌলার সাথে।
হ্যাঁ, পরিস্থিতি সেদিকেই যাচ্ছিল। ফরাসিদের সাথে ইংরেজদের রেষারেষি তো ছিলই, কিন্তু গোল বাঁধল সতেরোশো ছাপ্পান্ন সালে, যখন ইংরেজ কোম্পানি নবাব সিরাজউদ্দৌলার কোনো রকম অনুমতি না নিয়ে ফোর্ট উইলিয়ামকে আরও মজবুত করার কাজ শুরু করে দিল।
সেটা সারানো বা আরও অস্ত্রশস্ত্র জড়ো করা।
এইসব।
নবাব নিশ্চয়ই তো খুব রেগে গিয়েছিলেন।
স্বাভাবিক। তিনি এটাকে সরাসরি তার ক্ষমতা বা সার্বভৌমত্বের প্রতি একটা চ্যালেঞ্জ হিসেবেই দেখলেন। তিনি বারণ করলেন।
কিন্তু ইংরেজরা কি শুনেছিল?
না, একেবারেই না। তারা নবাবের কথা কানেই তোলেনি, কাজ চালিয়ে গেছে। তখন নবাব ভীষণ রেগে গিয়ে সসৈন্যে কলকাতা আক্রমণ করলেন আর খুব সহজেই ফোর্ট উইলিয়াম দখল করে নিলেন।
হ্যাঁ, সেই বিখ্যাত কলকাতা আক্রমণ।
ঠিক। আর এই জয়ের পর তিনি তার দাদু আলীবর্দী খাঁর নামে কলকাতার একটা নতুন নাম দিলেন, আলীনগর। ইংরেজদের একরকম তাড়িয়েই দেওয়া হলো কলকাতা থেকে।
কিন্তু এই আলীনগর নামটা তো, এটা তো টিকল না বেশি দিন।
না, একদমই না। পরের বছরই, মানে সতেরোশো সাতান্ন সালের শুরুতেই রবার্ট ক্লাইভের নেতৃত্বে কোম্পানির বাহিনী আবার ফিরে এলো। তারা মাদ্রাজের সেন্ট জর্জ ফোর্ট থেকে এসে কলকাতা পুনরুদ্ধার করে নিল।
আর এখান থেকে কি পলাশির যুদ্ধের পটভূমি তৈরি হল?
হ্যাঁ, এই কলকাতা পুনরুদ্ধার আর তারপরে যা যা ঘটল, বিশেষ করে নবাবের বিরুদ্ধে যে ষড়যন্ত্রগুলো দানা বাঁধছিল, সেগুলোই কিন্তু সরাসরি পলাশির যুদ্ধের মঞ্চ তৈরি করে দেয়। যে যুদ্ধটা শুধু বাংলার নয়, বলা যায় গোটা ভারতের ইতিহাসকেই একটা অন্যদিকে ঘুরিয়ে দিয়েছিল। পরের বছর পলাশির যুদ্ধের পর ক্লাইভ আবার কলকাতা দখল করলেন।
পলাশির যুদ্ধের পর ক্লাইভ যখন ফিরলেন।
হ্যাঁ, সতেরোশো সাতান্নর পর ক্লাইভ দেখলেন যে পুরনো ফোর্ট উইলিয়াম ওটা আসলে সিরাজের আক্রমণের সামনে টিকতেই পারেনি, খুব দুর্বল ছিল।
ও আচ্ছা, সেই অভিজ্ঞতা থেকেই কি নতুন দুর্গ তৈরির চিন্তা?
একদম। তখন সিদ্ধান্ত হলো একটা নতুন, আরও অনেক বেশি মজবুত, দুর্ভেদ্য দুর্গ বানাতে হবে। কাজ শেষ হতে হতে প্রায় সতেরোশো আশি সাল লেগে গেল।
আচ্ছা।
এটা ছিল ব্রিটিশদের ক্ষমতার প্রতীক, মানে তারা যেখানে পাকাপাকিভাবে শাসন করতে এসেছে তারই একটা ঘোষণা যেন।
আর সেই ক্ষমতাকে আরও প্রতিষ্ঠা দেওয়া হলো যখন ওয়ারেন হেস্টিংস কলকাতাকে রাজধানী করলেন। সেটা সতেরোশো বাহাত্তর সাল, তাই তো?
হ্যাঁ, ঠিক। আর রাজধানী হওয়ার পরেই শহরটার প্রাতিষ্ঠানিক বিকাশ, মানে ইনস্টিটিউশনাল গ্রোথ যাকে বলে, সেটা খুব দ্রুত হতে শুরু করল।
এই সময়ই তো বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল, যেমন ধরুন সতেরোশো চুরাশি সাল।
অবশ্যই, সতেরোশো চুরাশি সালটা খুব গুরুত্বপূর্ণ। দুটো বড় ব্যাপার ঘটেছিল ওই বছর। এক, বেরোলো বেঙ্গল গেজেট।
আচ্ছা, এটাই কি প্রথম সরকারি সংবাদপত্র?
হ্যাঁ, মানে সরকারি উদ্যোগে প্রথম। এটা শুধু খবর দেওয়া নয়, সরকারি নীতি নির্দেশ এগুলো প্রচার করার একটা বড় মাধ্যম হয়ে উঠেছিল।
আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা হল এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠা, স্যার উইলিয়াম জোন্স করলেন। এটা তো প্রাচ্যবিদ্যা চর্চার একটা পীঠস্থান হয়ে উঠল।
হুম, প্রাচ্য আর পাশ্চাত্যের মধ্যে জ্ঞানের আদান প্রদান।
একদম। এর প্রভাব তো আজও আছে।
উনিশ শতকের শুরুতেও তো এই বিকাশের ধারাটা বজায় ছিল, যেমন ফোর্ট উইলিয়াম কলেজ, আঠারোশো এক সাল।
হ্যাঁ, ফোর্ট উইলিয়াম কলেজ। এর মূল উদ্দেশ্য ছিল ব্রিটিশ সিভিল সার্ভেন্টদের ট্রেনিং দেওয়া।
কিসের ট্রেনিং?
ভারতের ভাষা, আইনকানুন, এখানকার সংস্কৃতি, মানে দেশটা শাসন করতে গেলে যা যা জানা দরকার সেগুলোর ওপর।
ইন্টারেস্টিং। এর পরেই তো এলো গভর্নর্স হাউস, মানে এখনকার রাজভবন।
ঠিক, আঠারোশো চার সালে লর্ড ওয়েলেসলির সময়। এই সময়ে কলকাতা প্রাসাদনগরী বা সিটি অফ প্যালেসেস হিসেবে পরিচিত হতে শুরু করে। যদিও এই জাঁকজমকের আড়ালে সাধারণ মানুষের অবস্থাটা কেমন ছিল সেটা অন্য আলোচনার বিষয়।
তা তো বটেই। আচ্ছা, শিক্ষার কথায় যদি আসি, হিন্দু কলেজ তো একটা বিরাট মাইলফলক ছিল, আঠারোশো সতেরো সাল।
অবশ্যই, আজকের প্রেসিডেন্সি ইউনিভার্সিটি। ভাবুন, এর পিছনে ছিলেন রামমোহন রায়, রাধাকান্ত দেব, ডেভিড হেয়ারের মতো ব্যক্তিত্বরা।
আর শুরু হয়েছিল মাত্র কুড়ি জন ছাত্র নিয়ে, ভাবা যায়?
সত্যিই অবিশ্বাস্য। এরপর উনিশ শতকের মাঝামাঝি সময়টায় আধুনিকতার ছোঁয়াটা যেন আরও জোরালো হল।
যেমন?
যেমন ধরুন আঠারোশো চুয়ান্ন সাল, পনেরোই আগস্ট, হাওড়া থেকে হুগলি পর্যন্ত প্রথম ট্রেন চলল।
ও হ্যাঁ, এটা তো একটা বিশাল পরিবর্তন এনেছিল নিশ্চয়ই।
বিশাল। শুধু যাতায়াত নয়, বাণিজ্য, প্রশাসন সবকিছুর গতি অনেক বেড়ে গেল। সময় আর দূরত্বের ধারণাটাই যেন পাল্টে যেতে শুরু করল।
ঠিক। আর উচ্চশিক্ষার প্রসারে আঠারোশো সাতান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হল।
হ্যাঁ, আর তার কয়েক বছর পরেই আঠারোশো তিয়াত্তর সালে শহরের রাস্তায় নামল ট্র্যাম। তবে সেটা ছিল ঘোড়ায় টানা।
ঘোড়ায় টানা ট্র্যাম কোথা থেকে কোথা পর্যন্ত চলত?
শিয়ালদাহ থেকে আর্মেনিয়ান ঘাট পর্যন্ত। এটাও কিন্তু শহুরের পরিবহনে একটা নতুন দিগন্ত খুলে দিয়েছিল।
আর এই সময় তো একটা বিখ্যাত সংবাদপত্র আত্মপ্রকাশ করে।
ঠিক ধরেছেন, আঠারোশো পঁচাত্তর সালে বেরোল the Statesman, আজও চলছে।
আর ওই একই বছরে ইন্ডিয়ান মিউজিয়ামও জনসাধারণের জন্য খুলে দেওয়া হলো, তাই না?
হ্যাঁ, একই বছর। শহরটা যেন সব দিক থেকে এগোচ্ছিল, জ্ঞান, সংস্কৃতি, যোগাযোগ।
শহরটা সত্যি খুব দ্রুত বদলাচ্ছিল।
ব্যক্তিগত পরিবহনের ক্ষেত্রেও তো বদল এলো। মোটর গাড়ি কবে এলো?
সেটা আঠেরোশো ছিয়ানব্বই সাল, কলকাতার রাস্তায় প্রথম মোটর গাড়ি। ভাবুন একবার, একদিকে ঘোড়ার গাড়ি, তার পাশে মোটরকার।
একটা অদ্ভুত দৃশ্য নিশ্চয়ই।
অবশ্যই। আর তার ঠিক কয়েক বছর পর উনিশশো দুই সালে এসে গেল প্রথম ইলেকট্রিক ট্রাম।
তার মানে ঘোড়ায় টানা ট্রামের যুগ শেষ হয়ে ইলেকট্রিক ট্রাম চালু হলো।
একদম। পরিবহন ব্যবস্থা আরও আধুনিক হল। এই আধুনিকতা ছোঁয়া, এই পরিবর্তনগুলোই কিন্তু একটা বিরাট সামাজিক সাংস্কৃতিক আলোড়ন তৈরি করল, যেটাকে আমরা বলি বাংলার নবজাগরণ।
কলকাতার দুটো একেবারে আলাদা চেহারা ছিল তখন।
দুটো চেহারা?
হ্যাঁ, একদিকে ব্রিটিশদের জন্য হোয়াইট টাউন, বেশ ঝাঁ চকচকে।
আর অন্যদিকে?
অন্যদিকে ছিল ভারতীয়দের ব্ল্যাক টাউন, বেশ ঘিঞ্জি, অন্যরকম একটা জগৎ।
কিন্তু এই বিভাজনের মধ্যেই তো একটা নতুন শক্তির উত্থান হচ্ছে, তাই না?
ঠিক। ব্যবসা বাণিজ্য, বিশেষ করে পাটের ব্যবসার হাত ধরে একটা নতুন শ্রেণী উঠে আসছে।
বাবু শ্রেণী।
হ্যাঁ, বাবু শ্রেণী। এনারা মূলত উচ্চবর্ণের হিন্দু, ইংরেজি শিক্ষায় শিক্ষিত, জমিদার বা সরকারি চাকুরে, কেরানি। এনাদের মধ্যে একটা অদ্ভুত ব্যাপার ছেন, তাই না? মানে ব্রিটিশ সংস্কৃতি গ্রহণ করছেন, আবার নিজেদের আভিজাত্য বজায় রাখছেন।
একদম। এই যে একটা মিশ্রণ, একটা টানাপোড়েন, এটাই বোধহয় নবজাগরণের একটা বড় চালিকা শক্তি ছিল।
আর কলকাতা ছিল এসব কিছুর কেন্দ্র।
অবশ্যই, কলকাতা ছিল এপিসেন্টার। তো আজ আমরা দেখব এই নবজাগরণ কিভাবে সমাজকে নাড়া দিয়েছিল, কারা ছিলেন এর মূল কাণ্ডারি।
তাহলে শুরু করা যাক একদম প্রথম দিককার মানুষজনকে দিয়ে। রাজা রামমোহন রায়, প্রথমেই এনার নাম আসে।
হ্যাঁ, আসে। ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা, সতীদাহ প্রথার বিরুদ্ধে তার লড়াই, এগুলো তো আমরা জানি।
কিন্তু ওনার কাজের পরিধি তো আরও বড় ছিল।
তা তো বটেই। রামমোহনের একটা দারুণ দিক ছিল ওনার কৌশল। উনি কিন্তু শুধু আবেগে ভেসে সংস্কারের কথা বলেননি।
হুম
উনি পুরনো শাস্ত্র ঘেঁটে সেখান থেকেই যুক্তি তুলে ধরেছিলেন, দেখিয়েছিলেন যে সতীদাহর মতো প্রথা আসলে অমানবিক এবং শাস্ত্রসম্মত নয়।
এটা তো একটা বিরাট বুদ্ধিবৃত্তিক লড়াই।
অবশ্যই। যদিও এটাও ঠিক যে ওনার প্রভাবটা হয়তো শিক্ষিত উচ্চবিত্ত শ্রেণীর মধ্যেই বেশি ছিল প্রাথমিকভাবে।
আচ্ছা, এরপর যদি আসি হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর কথায়, হিন্দু কলেজের সেই তরুণ শিক্ষক।
হ্যাঁ, ডিরোজিও, যিনি ছাত্রদের মধ্যে মুক্তচিন্তা, প্রশ্ন করার সাহস জাগিয়ে তুলেছিলেন।
তার হাত ধরেই তো ইয়ং বেঙ্গল গোষ্ঠী তৈরি হল। কেন ওরা এত বিতর্কিত ছিলেন সেই সময়?
কারণ ওরা শুধু প্রশ্ন করেই থামেননি, তারা তখনকার সামাজিক ধর্মীয় গোঁড়ামিকে সরাসরি চ্যালেঞ্জ করেছিলেন।
আচ্ছা।
এটা তখনকার রক্ষণশীল সমাজের কাছে একটা বিরাট ধাক্কা ছিল। ডিরোজিওর অনুপ্রেরণাতেই তো কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, রাধানাথ শিকদারের মতো ব্যক্তিত্বরা উঠে আসেন।
রাধানাথ শিকদার তো পরে হিমালয়ের উচ্চতা মাপলেন।
হ্যাঁ, মানে এরা বিভিন্ন ক্ষেত্রে ছড়িয়ে পড়েছিলেন।
আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, একজন বিরাট পণ্ডিত, সমাজ সংস্কারক, আবার বাংলা গদ্যের রূপকারও।
ঠিক, রবীন্দ্রনাথ তো এমনি বলেননি বাংলা গদ্যের প্রথম যথার্থ শিল্পী।
বিধবা বিবাহ প্রচলন, নারী শিক্ষার জন্য তার যে জেদ, যে লড়াই, ভাবা যায় না।
বিদ্যাসাগরের ক্ষেত্রেও কিন্তু শাস্ত্রকে ব্যবহার করার ব্যাপারটা দেখি আমরা। বিধবা বিবাহের সমর্থনে উনি পরাশর সংহিতা থেকে যুক্তি আনলেন।
মানে লড়াইটা বাইরে যেমন ছিল, ভেতর থেকেও ছিল, বিশ্বাসকে যুক্তি দিয়ে বদলানোর চেষ্টা।
একদম। বহু বিবাহ, বাল্যবিবাহ এগুলোর বিরুদ্ধেও তো লড়ে গেছেন।
এই তিনজন তো বটেই, কিন্তু নবজাগরণের আকাশটা তো আরও অনেক বড় ছিল, আরও অনেক নক্ষত্র।
অবশ্যই। আধ্যাত্মিকতার জগতে যেমন রামকৃষ্ণ পরমহংস, আবার নারী অধিকারের লড়াইয়ে রোকেয়া সাখাওয়াত হোসেন।
রোকেয়ার কাজ, বিশেষ করে মেয়েদের জন্য স্কুল খোলা, পর্দা প্রথার বিরুদ্ধে লেখা, অসাধারণ।
সেই সময়ের দাঁড়িয়ে ভাবলে তো বৈপ্লবিক। সাহিত্যের দিকে তাকালে ধরুন মাইকেল মধুসূদন দত্ত।
হ্যাঁ, যিনি পুরো ছাঁচটাই ভেঙে দিলেন, মহাকাব্য, সনেট নতুন আঙ্গিকে লিখলেন।
ঠিক, এটাও তো এক ধরনের প্রথা ভাঙা। রামকৃষ্ণ পরমহংস ছিলেন একেবারে অন্য ধারার একজন। তার সহজ সরল কথা, আধ্যাত্মিক উপলব্ধি অনেক যুক্তিবাদী মানুষকেও প্রভাবিত করেছিল। তিনি যেন ওই প্রাচ্য আর পাশ্চাত্যের ভাবনার টানাপড়েনের মধ্যে একটা সমন্বয়ের পথ দেখাচ্ছিলেন।
হুম, তার প্রভাবটাও কিন্তু বিরাট ছিল।
অবশ্যই। আর এই পুরো নবজাগরণের ধারাটা, এই বুদ্ধিবৃত্তিক চর্চা, সাংস্কৃতিক আলোড়ন, এর চূড়ান্ত প্রকাশ যেন আমরা দেখি রবীন্দ্রনাথ ঠাকুরের মধ্যে।
গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর, নিঃসন্দেহে।
হ্যাঁ, ওনার সাহিত্য, সঙ্গীত, চিত্রকলা, শিক্ষাভাবনা সবকিছুতেই যেন ওই যুগের সেরা দিকগুলোর একটা মেলবন্ধন ঘটেছিল। নোবেল পুরস্কার পেয়ে বাংলাকে তো তিনি বিশ্বের দরবারে পৌঁছে দিলেন। তারপর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যার লেখা আবার জাতীয়তাবাদী ভাবনায় রসদ জুগিয়েছিল।
রবীন্দ্রনাথের উপরও যার প্রভাব ছিল।
হুম। তারপর তো লম্বা তালিকা, শরৎচন্দ্র, ডিএল রায়, অতুল প্রসাদ, সুকুমার রায়, বিভূতিভূষণ, তারাশঙ্কর, বাংলা সাহিত্য যেন উপচে পড়ছে।
বিজ্ঞানের জগতেও তো কম আলোড়ন হয়নি।
একেবারেই না। আচার্য প্রফুল্লচন্দ্র রায়, উনি শুধু বিজ্ঞানী ছিলেন না, বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করে বাঙালিকে ব্যবসায় আসতেও উৎসাহিত করেছিলেন।
আর জগদীশচন্দ্র বসু, তিনি তো গাছের প্রাণ প্রমাণ করে সাড়া ফেলে দিয়েছিলেন, বসু বিজ্ঞান মন্দির গড়লেন।
আর এদের হাত ধরেই তো সত্যেন্দ্রনাথ বসু, মেঘনাদ সাহার মতো বিজ্ঞানীরা এলেন।
চিকিৎসার ক্ষেত্রেও তো নামগুলো মনে রাখার মতো। উপেন্দ্রনাথ ব্রহ্মচারী কালাজ্বরের ওষুধ আবিষ্কার করলেন, বিধানচন্দ্র রায়, যিনি পরে মুখ্যমন্ত্রী হলেন, নীলরতন সরকার।
থিয়েটারে গিরিশচন্দ্র ঘোষ, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। কলকাতা তখন সত্যিই প্রতিভার কেন্দ্র।
এই যে এতগুলো দিকে একসঙ্গে জাগরণ, সমাজ, সাহিত্য, বিজ্ঞান, শিল্প। এই নবজাগরণ কি রাজনৈতিক চেতনাকেও প্রভাবিত করল?
স্বাভাবিকভাবেই, বুদ্ধির মুক্তি ঘটলে অধিকারের প্রশ্ন তো উঠবেই। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় আঠারোশো তিরাশি সালে কলকাতাতেই প্রথম সর্বভারতীয় রাজনৈতিক কনফারেন্স ডাকলেন। পরে বিপ্লবী আন্দোলনগুলোরও কেন্দ্র হয়ে উঠল এই শহর।
বঙ্গভঙ্গের বিরুদ্ধে আন্দোলন তো কলকাতাতেই সবথেকে জোরদার ছিল।
একদম। উনিশশো পাঁচে লর্ড কার্জনের বঙ্গভঙ্গের সিদ্ধান্তের বিরুদ্ধে স্বদেশী আন্দোলন, বয়কট সব কলকাতাকে কেন্দ্র করেই তীব্র হল। এর চাপেই কিন্তু ব্রিটিশরা উনিশশো এগারো সালে রাজধানী দিল্লিতে সরিয়ে নিয়ে গেল।
কিন্তু কলকাতার রাজনৈতিক গুরুত্ব কি তাতে কমে গেল?
না, ঠিক তা নয়। পরে Kolkata কর্পোরেশনের মেয়র হয়েছেন চিত্তরঞ্জন দাস, সুভাষচন্দ্র বসু, বিধানচন্দ্র রায়ের মতো নেতারা। রাজনৈতিক চর্চাটা কিন্তু বজায় ছিল।
কিন্তু বিশ শতকের মাঝামাঝি সময়টা কলকাতার জন্য খুব চ্যালেঞ্জিং ছিল, তাই না?
ভীষণ কঠিন সময়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, জাপানি বোমাবর্ষণ হল, তারপর তেতাল্লিশের সেই ভয়ঙ্কর মন্বন্তর, মানে পঞ্চাশের মন্বন্তর, লক্ষ লক্ষ লোক মারা গেল।
শিওরে ওঠার মতো।
এরপর উনিশশো ছেচল্লিশের ভয়ঙ্কর সাম্প্রদায়িক দাঙ্গা, the great Calcutta killing, আর সবশেষে দেশভাগ উনিশশো সাতচল্লিশ, যার ফলে অনেক লোক এপার ওপার হল, শহরের চেহারাটাই যেন পাল্টে গেল।
সত্যি ভাবা যায় না, জঙ্গলে ঢাকা কয়েকটা গ্রাম থেকে ব্রিটিশ সাম্রাজ্যের দ্বিতীয় শহর, নবজাগরণের কেন্দ্র, স্বাধীনতার লড়াইয়ের ময়দান, আবার এতগুলো বিপর্যয় পেরিয়ে আজকের Kolkata. কি অবিশ্বাস্য একটা যাত্রা!
কলকাতার এই যে এতগুলো স্তর, এই ইতিহাসটা আসলে ভারতের ইতিহাসেরই একটা ছোট সংস্করণ যেন। এর ঘুরে দাঁড়ানোর ক্ষমতা, এর প্রাণ শক্তিটা আজও টের পাওয়া যায়।
একদম। কবির সুমনের গানে যেমন আছে, Kolkata শহরের টঙে মানুষের ক্লান্ত চোখের আকাশ। এই আকাশটা ভবিষ্যতে কেমন হবে সেটাই দেখার।
হ্যাঁ, সেটাই এখনকার প্রশ্ন। Kolkata কিভাবে নিজেকে আবার নতুন করে গড়বে?